আগে সব্যসাচী দত্ত বেরিয়েছে, রাজীব ব্যানার্জি বেরিয়েছে, এরপরে দেখবে কোনদিন শুভেন্দু অধিকারী বেরোবে।
Suvendu Adhikary poster boy BJP।
কি হয়ে যাবে? কি আর তফাৎ আছে বিজেপি আর তৃণমূলের? সাভারকারের সাথে মমতার কি ফারাক থাকবে তাহলে? সাভারকারও তো এরকম করতো, বিপ্লবী সাভারকার আবার টুকটুক করে গিয়ে আবার বলতো লিখে দিয়ে আমি আর কিছু করবো না, আমি ব্রিটিশের বিরুদ্ধে কিছু করবো না। মমতার সাথে সাভারকারের ফারাক কি থাকলো তাহলে? তফাৎ আছে দুটো পার্টির মধ্যে।
আপনার বাইরে যখন নিচ্ছি আগামীকাল মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরাট মিছিল।
মিথ্যেবাদী মমতা RSS এর কাছে বিকিয়ে দিয়েছে গোটা বাংলাকে, বাংলার হিন্দু মুসলমানকে বিকিয়ে রেখে মিছিল করবে।
নমস্কার, আপনারা দেখছেন Kabir Sourav এর ইউটিউব চ্যানেল। প্রথমেই একটা কথা বলে রাখি, বাড়ির ছোটদেরকে এই পর্ব দেখতে বারণ করবেন। তার কারণ আমরা তো ছোটদের জন্য কোনো ভবিষ্যৎ রেখে যেতে পারছি না, কোনো সুস্থ ভবিষ্যৎ রেখে যেতে পারছি না। তারা পড়াশোনার কোনো ভবিষ্যৎ নেই, যদি বা সেটা থাকে, যদিও নেই, যদি বা সেটা থাকে, থাকলেও চাকরির কোনো ভবিষ্যৎ নেই। চাকরি হচ্ছে না, চাকরি হওয়া চাকরি চলে যাচ্ছে। শিক্ষকরা যারা বৈধভাবে নিযুক্ত শিক্ষক তাদেরকে আবার নতুন করে যোগ্যতার প্রমাণ দিতে হচ্ছে। এই সমস্ত বিষয়গুলো তো রইল। অনেকে আমাকে বলেন যে বিগ স্ক্রিনে বাড়ির তারা আমার চ্যানেল দেখেন, তাদেরকে বলবো দয়া করে ছোটদেরকে এই এপিসোডটি দেখাবেন না। আমরা চাই না ছোটরা পুরুষতান্ত্রিকতা শিখুক, প্যাট্রিয়ার্কি শিখুক, ছেলে মেয়ে স্কিলের কোনো বিভেদ তারা শিখুক, বিভাজন শিখুক এবং সুবিধাবাদ শিখুক, তারা সুযোগ বুঝে বিভিন্ন ডাল বদলাক। আমরা চাই না, আমরা আদর্শবাদকে বাদ দিয়ে সুবিধাবাদ শিখুক ছোটরা, এটা চাই না। একদম প্রথমেই আপনারা প্রত্যেকেই জানেন শোভন চট্টোপাধ্যায় তার ঘর ওয়াপাসি হয়েছে, তিনি ঘরের ছেলে ঘরে ফিরেছেন, এমনটা তৃণমূলের নেতারা দাবি করছেন। 2010 থেকে 2018 তিনি ছিলেন কলকাতার মেয়র। 2005 থেকে 2010 তার জাস্ট আগের টার্মে যিনি কলকাতার মেয়র ছিলেন তার সঙ্গে কথা বলবো এই বিষয়ে। স্যার কি বলছেন? তার আগে একটা বিষয় জানিয়ে রাখি আপনাকে, আমার মহিলারা দয়া করে মাফ করবেন, ছোটরা তোমরা যদি দেখো আমার এই কথাটা স্কিপ করে যাও। বিশেষ শান্তির সম্প্রদায়ের ছেলেরা আগামীকাল মিছিলে হাঁটবে, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বললেন।
দেখুন, এই রাজ্যে রাজনৈতিক ভাষ্য তা সাধারণ সভ্য আচার আচরণের নিচের তলায় নামিয়েছেন যিনি, তিনি হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার অনুগামী যারা ছিলেন এবং আছেন এবং যারা উভয়ই RSS এর স্কুলে প্রাণিত এবং শিক্ষিত, তারা ওই ধরনের কথাবার্তাই বলেন। আমি অত্যন্ত বেদনার সঙ্গে বলতে বাধ্য হচ্ছি যে পশ্চিমবঙ্গের রাজনৈতিক সংস্কৃতির যে মান, সেই মানটাকে একেবারে চূড়ান্ত নিম্ন স্তরে নামিয়ে দেওয়ার জন্যে মমতার পন্থী শুভেন্দু এবং শুভেন্দু মমতার গুরুদেব মোদিজি, এরা একই রাস্তায় চলছে। দেখতে একদম বিহারের নির্বাচন সংক্রান্ত বিষয়ে মোদির যে সমস্ত কথাবার্তা বলছেন, যে আচরণ করছেন, এতে কি ভারতবর্ষের প্রধানমন্ত্রী পদের পক্ষে উপযুক্ত?
মমতার গুরুদেব মোদিজি।
আমরা ভারতবর্ষে তো বহু প্রধানমন্ত্রী দেখেছি, বিজেপির আমরা তো বাজপেয়ীজিকেও দেখেছি, কিন্তু একটা পদের যে পদমর্যাদা, সেই সমপর্যায়ের যে আচার আচরণ, কৃষ্টি, ব্যবহার, এইসবগুলো সাম্প্রতিককালে দেখছি ভুলে যাচ্ছে। এবং এরা আরএসএসের একেবারে কট্টর লোক। সেই জন্যই আমি বলি যে আরএসএসের বিরুদ্ধে, আরএসএসের সংস্কৃতির বিরুদ্ধে লড়াইটাকে তীব্র থেকে তীব্র করতে হয়।
শোভন চট্টোপাধ্যায়ের ফেরা নিয়ে স্পেসিফিক্যালি কি বলবেন?
আমি তো বলি শ্বশুরবাড়ি বাপের বাড়ি।
হুম,
আজকে সে রাগ করে শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে চলে যাচ্ছে বাপের বাড়ি, সন্ধ্যাবেলা বাবা মাথা হাত বুলিয়ে দিচ্ছে, আবার শ্বশুর বাড়ি চলে আসছে। তৃণমূল বিজেপির মধ্যে কোনো পার্থক্য আছে? যারা এই পার্থক্য করার চেষ্টা করেন তারা প্রকৃতপক্ষে আরএসএস এর দ্বারা প্রাণিত। আমি জানি অনেক আমার বামপন্থী বন্ধুরা দুঃখ পাবেন আমার কথা শুনে, কিন্তু এটা ঘটনা।
কেন দুঃখ পাবেন কেন?
তৃণমূল আরএসএস দ্বারা প্রাণিত অনেক অনেক বামপন্থী আছেন তো, তারা মনে করেন বিজেপিকে লড়তে গেলে মমতাকে সঙ্গে নিতে হবে। অনেক বামপন্থী আছেন আমার বন্ধু বান্ধব,
আচ্ছা,
তারা মূল জায়গাটা ভুলে যান যে লড়াইটা আজকে হচ্ছে কিন্তু এই যে অত্যন্ত পচা গলা ধর্মীয় সংস্কৃতি, ধর্মীয় মৌলবাদী সংস্কৃতি, তার বিরুদ্ধে।
হুম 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 হুম।
সেই ক্ষেত্রে যারা এক জায়গায় দাঁড়িয়ে আছেন তাদের বিরুদ্ধে লড়াইটা সমানভাবেই করতে হয়।
স্যার, তৃণমূলকে কি ভারতের মিনিয়েচার বলা যায়? কারণ এখন তো বিবিধের মাঝে দেখো মিলন মহান, অদ্ভুত মিলন ক্ষেত্র শোভন চট্টোপাধ্যায়, বৈশাখী, রত্না চট্টোপাধ্যায়।
তৃণমূল হচ্ছেন দুর্নীতিবাজ, ধর্ষক, গুন্ডা, তোলাবাজ, এই বৈচিত্র্যের সমাহার তৃণমূল। তাই সেটাকে যদি আপনি ভারতবর্ষের বৈচিত্র্যের সমাহার বলেন, তাহলে তো বলে ভারতবর্ষকে আপনি অপমানিত করছেন। এবং যেমন দেখছেন না কিছু কিছু বিজেপির লোক কেন তারা হিমন্ত বিশ্ব শর্মা রবীন্দ্রনাথের বাংলার যে গান, যে গানটা 1905 সালে বঙ্গানুবাদ তিনি করেছিলেন, Amar Sonar Bangla, একজন বিজেপি বলছেন যে বেশ করেছেন, রবীন্দ্রনাথ হইতে কি হয়েছে?
একদম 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 অন্য দেশের জাতীয় সঙ্গীত।
তাহলে আমার দেশের কবি, আন্তর্জাতিক স্বীকৃত কবি, তার গান যদি অন্য দেশ কেন সমস্ত পৃথিবীর লোক তার জাতীয় সঙ্গীত করে, আমার গর্বিত হয়ে সেই গানটা গাওয়া উচিত।
আর স্যার, সবাই জানেন স্যার, শ্রীলঙ্কার জাতীয় সঙ্গীত তো রবীন্দ্রসঙ্গীতে প্রাণীত,
তাদের সে বোধ নেই। আমি কথা হচ্ছে
এবং একমাত্র কবি যার তিনটে দেশের জাতীয় সঙ্গীত।
হ্যাঁ, অতএব যাদের সাংস্কৃতিক বোধটা এত নিম্নমানের, তারা যখন রাজনৈতিক অঙ্গনে আসে তখন রাজনীতিটা কলুষিত হয় এবং ভবিষ্যৎ সমাজটা কলুষিত।
স্যার, আপনি অত্যন্ত ব্যস্ত আছেন, আমি জাস্ট আর একটা প্রশ্ন আপনাকে করব। আপনিও ফেসবুকে পোস্ট করেছেন, সকলেই নতুন করে, কিন্তু মহিলাদের আমি নিজের একটা ভিডিও প্রেজেন্টেশনে বলছিলাম যে মহিলাদের স্কিল নিয়ে তো আমার নতুন করে বলার কিছু নেই, তাদেরকে স্যালিউটেশনের কিছু নেই আলাদা করে। কিন্তু মহিলা ক্রিকেট দল, প্রথম কথাই কয়েরেজ, মহিলা ক্রিকেট দল, ক্রিকেট দল, ভারতীয় দল ক্রিকেট বিশ্বকাপ জিতেছে, কিন্তু 10টার পর বাড়ি থেকে বেরিয়ে তো জিতল।
আমি তো বলি নারী তুমি অর্ধেক আকাশ,
হুম
তুমি অর্ধেক হিসেবে পুরুষ বাঁচতে পারো না, সমাজ বাঁচতে পারে না।
ঠিক।
আমার অর্ধেক আকাশ যদি তার আলো দেখায়, তাতে আমার গর্বিত হওয়া উচিত, আমার কুণ্ঠিত হওয়া উচিত না। যারা অর্ধেক আকাশকে বারে বারে অন্ধকারের মধ্যে ফেলে রাখতে চায়, তারা প্রকৃতপক্ষে অর্ধেক আকাশের মাহাত্ম্য গুরুত্বকে না বুঝে তাকে কলঙ্কিত করতে চায়।
স্যার, ব্যস্ততার মধ্যে আরেকটু 2 মিনিট সময় আমি চুরি করে নেবো। মানুষ জানতে চান আগামীকাল মমতা বন্দ্যোপাধ্যায় মিছিল করবেন, এই রাস্তা দিয়েই মিছিল যাবে, জোড়াসাঁকো অবধি যাবে। SIR এর বিরুদ্ধে বিরোধী নেত্রী জ্যাকেটটা এখনও ছাড়তে পারছেন না, মিছিল কার বিরুদ্ধে?
না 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 না, আজকে এই SIR নিয়ে এত উত্তেজনা সৃষ্টির মূল কারণ তো উনি।
হুম হুম বলেছিলেন আমি ধরে প্রাণ থাকতে NRC হতে দেবো না, NRC SIR এক।
না, তাও নয়, আমি সেসবকে উপেক্ষা করছি। আজকে অনুপ্রবেশের এই বিষয়টা তিনি তো তৈরি করেছেন।
হুম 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 হুম
আজকে অমিত শাহ, মোদী তো তার দেওয়া তত্ত্ব অনুপ্রবেশকে ভিত্তি করছেন।
হুম
বিহারে তো একজন অনুপ্রবেশকারী খুঁজে পাওয়া যায়নি SIR করে, তো এখানে খুঁজে পাওয়া যেত না, কিন্তু আজকে উনি অনুপ্রবেশের তত্ত্ব এমন দিয়েছেন যার ফলে কেউ গল্প করছেন 1 কোটি, কেউ গল্প করছেন 1.5 কোটি, কেউ রোহিঙ্গা জীবনে দেখেননি বলছেন রোহিঙ্গা, যিনি বলছেন রোহিঙ্গা তাকে জিজ্ঞাসা করে দেবে রোহিঙ্গা খুঁজে বার করুন, পারবে না। কিন্তু এদের মধ্যে হচ্ছে বিদ্বেষ, ঘৃণা, মানুষে মানুষে একটা সৌভ্রাতৃত্বের পরিবর্তে মানুষে মানুষে
কার্বলিক অ্যাসিড ঢেলে দিয়েছে গর্তে নির্বাচন কমিশন, Suvendu Adhikary বলছেন।
কত কত নিম্ন রুচির নিম্ন বোধ থাকলে পরে এই কথা কোনো একজন রাজনৈতিক নেতা বলতে পারেন, সেটা ভেবে পারতে।
আপনার কাছ থেকে একটা বার্তা চেয়েছেন, আমাকে ফোন করেছিলেন, নাম প্রকাশ করতে বারণ করেছেন। উত্তর 24 পরগনার একজন দর্শক, তিনি একদম প্র্যাকটিক্যালি আমি বলছি, তিনি দেখবেন এই প্রতিবেদন, মতুয়া সম্প্রদায়ের মানুষ আতঙ্কে ভুগছেন, কি বলবেন স্যার?
আপনারা আতঙ্কিত হবেন না। আপনারা মানুষ হিসেবে, নাগরিক হিসেবে আপনারা বামপন্থী ধর্মনিরপেক্ষ রাজনৈতিক শক্তিদের সঙ্গে যোগাযোগ রাখুন। আপনাদের মতুয়া সম্প্রদায়ের কিছু লোক আপনাদের নিয়ে ছেলে খেলা করছেন, তারা কৌশলে অর্থোপার্জন করছেন, নিজেদের ব্যক্তি স্বার্থ পরিতুষ্ট করছেন। আপনারা সকলে বেরিয়ে আসুন। মতুয়া বলে কিছু হয় না, আপনারা সকলেই হচ্ছেন ভারতবর্ষের নাগরিক, মানুষ, সবার ওপর মানুষত্ব তাহার ওপর নাই। এই দর্শনে আপনারা চলুন।
বিকাশ রঞ্জন ভট্টাচার্যের অত্যন্ত ব্যস্ত সময়ের মধ্যে বেশ কিছুটা সময় পেলাম, ধন্যবাদ জানাই। এবং এই প্রতিবেদন যারা দেখছেন তারা প্রত্যেকে অনেক প্রশ্ন, আমি আগামী দিনে স্যারের সঙ্গে অবশ্যই SIR এর খুঁটিনাটি নিয়ে কথা বলবো। সঙ্গে থাকুন Kabir Sourav ইউটিউব চ্যানেলে। সব্যসাচীতে শোভন চট্টোপাধ্যায়ের ঘর ওয়াপসি হলো, শোভন চট্টোপাধ্যায় অফিসিয়ালি এবং ঘরের ছেলে ঘরে ফিরল।
এই ঘর ওয়াপাসি কথাটা তো হবে না, এই ঘর থেকে ও ঘরে গেল, গোডাউন থেকে শোরুমে গেল।
ও আচ্ছা,
বিজেপির গোডাউনে ছিল, শোরুমে বেরোলো, তো শোভন বেরিয়েছে। এর আগে সব্যসাচী দত্ত বেরিয়েছে, রাজীব ব্যানার্জি বেরিয়েছে, এরপরে দেখবে কোনদিন শুভেন্দু অধিকারী বেরোবে।
Suvendu Adhikary পোস্টার বয় বিজেপির,
কি হয়ে যাবে কি? আর তফাৎ আছে বিজেপি আর তৃণমূলের,
কি বলছেন?
তফাৎ আছে দুটো পার্টির মধ্যে।
আপনার বাইট যখন নিচ্ছি আগামীকাল মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরাট মিছিল।
মিথ্যেবাদী মমতা RSS এর কাছে বিকিয়ে দিয়েছে গোটা বাংলাকে।
বাংলার হিন্দু মুসলমানকে বিকিয়ে রেখে মিছিল করবে। কোনো দুর্নীতিগ্রস্ত, দুর্নীতিতে আকণ্ঠ ডুবে থাকা নেত্রী আরএসএস এর বিরুদ্ধে কথা বলার ক্ষমতা রাখতে পারে না। আরএসএস ব্ল্যাকমেল রাজনীতিতে হাত পাকানো একটা সংগঠন।
প্রাণ থাকতে SIR করতে দেবেন না, মানে এনআরসি করতে দেবেন না, এনআরসি আবার এসআইআর।
আবার আবার গোলাচ্ছ, ওখানেও আর আছে আর এখানেও আর আছে বলে নাকি? এনআরসিতে আর, এখানেও আর, এনআরসি এসে আর।
নির্বাচন কমিশন কার্বলিক অ্যাসিড ঢেলে দিয়েছে।
আর ও কি করেছে, মানে উনি কি করেছে মমতা ব্যানার্জি?
কে মিছিল করবেন?
আর গিয়ে চিফ সেক্রেটারিকে বলবেন ওখানে গিয়ে মেনে চলে এসো। সাভারকারের সাথে মমতার কি ফারাক থাকবে তাহলে? সাভারকারও তো এরকম করতো, বিপ্লবী সাভারকার আবার টুকটুক করে গিয়ে আবার বলতো লিখে দিয়ে আমি আর কিছু করবো না, আমি ব্রিটিশের বিরুদ্ধে কিছু করবো না। মমতার সাথে সাভারকারের ফারাক কি থাকলো তাহলে?
একটা ছোট্ট বিষয়, শান্তির, বিশেষ শান্তির সম্প্রদায়ের ছেলেরা, কোট আনকোট, Suvendu Adhikary বিরোধী দলনেতা, প্রাক্তন তৃণমূল নেতা, ক্যাবিনেটের মন্ত্রী, বর্তমান বিজেপি নেতা, বিরোধী দলনেতা মমতা বন্দ্যোপাধ্যায় কোনো ব্যবস্থা নিলেন না।
কি?
আপনার অবজার্ভ?
আরে বীরবাহা হাঁসদাকে জুতোর তলায় থাকে বলেছিল শুভেন্দু অধিকারী, মনে পড়ছে? মমতা ব্যানার্জি কোনো ব্যবস্থা নেননি, একটা এফআইআর করার অনুমতি চাননি হাইকোর্টে এসে। বীরবাহা হাঁসদা ওনার ক্যাবিনেটের মন্ত্রী, আদিবাসী, দলিত, মুসলমান, খেটে খাওয়া মানুষ, শিব মন্দিরের দিকে মাথা রেখে শুয়ে থাকা মমতা, নিজের ব্রাহ্মণ্যবাদ নিয়ে গর্ব করা মমতা, কালী পুজোর ঘণ্টা নাড়া মমতা, দুর্গা পুজোয় পুজো করা মমতা, এখানে ওখানে সেখানে সরকারি টাকায় গভর্নমেন্টের টাকায় মন্দির বানিয়ে চলা মমতা,
আপনি ইফতার করা বাদ দিচ্ছেন কেন?
এখন আর করে দেখতে পাও
না, গতবারও করেছেন।
না, দেখতে পাও খুব একটা। দেখো তো, দেখাও তো, মানে রেশনালটা, মানে রেশিওটা দেখাও, আগে কত ইফতার করতো আর এখন কত মন্দির উদ্বোধন করে।
কেন করছেন?
হিন্দুত্ববাদী বিশ্বাস করে। মমতার থেকে বড় হিন্দুত্ববাদী আর আছে নাকি? আরএসএসও খুব ভালো করে জানে, আরএসএসও খুব ভালো করে জানে সবচাইতে বড় হিন্দুত্ববাদীটা পশ্চিমবঙ্গে, তার নাম মমতা ব্যানার্জি।
দুর্গা।